দাদা আপনার 2।
200 টাকা, এ তো আমি জানতাম আসবে আসবে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
না দাদা আপনার 2।
ও 2000 টাকা, 2000 টাকা আসার কথা তো নয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঘরে কাজ করেছি মনে হচ্ছে।
আরে পুরো কথাটা শুনুন তো, আপনার 2 লাখ টাকা বিল এসেছে।
কি বলছো? 2 লাখ টাকা? সর্বনাশ করেছে রে।
ও বাবা কি হলো, কি হলো বাবা, তোর কি হলো, কি হলো বাবা, কি হলো, কি হলো?
শুয়োরের বাচ্চার কোনো কাজ নেই, সারাদিন পড়ে পড়ে ঘুমাচ্ছে। সারাদিন পড়ে ঘুমাচ্ছে কি রে? তোর ফ্যান ফ্যান কোনো চাইলে সারাদিন সকালবেলা। এ বাবা গাঁড় মাইরেছে, ফ্রিজটা মনে হয় খারাপ হয়ে গেছে, চলছে না।
হলো ওটা 5 দিন ধরে ফ্রিজটা বন্ধ করে রেখে আবার বলে খারাপ হয়ে গেছে।
ও ফ্রিজটা অফ ছিল, আমি তো মনে হয় খারাপ হয়ে গেছে।
উফ বাবা কি গরম পড়েছে। এই শেষ দুটো বাড়ি, এ দুটোই হলে আজকে বাড়ি চলে যাবো। এত গরমে আর ভালোই লাগছে না। ও দাদা বাড়িতে কেউ আছেন?
দূর বা, তুই বেলা আবার কে রে? বোন একটু বাইরে যাবো।
তোর বাড়া আর কাঁধে বাড়ি এলাম রে, এ তো আবার গালাগালি দিচ্ছে।
হ্যাঁ কি চাই?
হ্যাঁ ও দাদা ওই মিটারটা।
দূর বানা, এই অনলাইন সাইটগুলো না এমন, থার্মোমিটারটা ক্যান্সেল করলাম তাও চলে আসলো।
আচ্ছা পাগলা সোদা মানুষ তো আপনি।
কি হলো?
আপনার এই মিটার দেখতে এসেছি, আপনার অন্য কিছু না। আসুন মিটারের কাছে আসুন। কাদের পাল্লা এসে পড়লুন বললে কি বলে বিরক্ত লাগছে কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, চলুন চলুন।
দাদা বাড়িতে কেউ আছেন?
এই সময় আবার কেলো, যা তো গিয়ে দেখতো।
তোর বাবা ভালো লাগে না আমার। বাবা কি চাই?
বাবু এই তো ইলেকট্রিকের বিলটা দেখতে এসেছি, আসো মিটারের কাছে এসো।
ও আচ্ছা আচ্ছা। ও বাবা কারেন্টের লোক এসেছে।
এর মধ্যে 3 মাস হয়ে গেল, সবে তো মাত্র ইলেকট্রিকের বিলটা জমা দিলাম, এত তাড়াতাড়ি?
কই দাদা আসবেন তো?
হ্যাঁ চলুন চলুন, এই তো এই তো এইদিকে আসুন।
হ্যাঁ দাদা চলুন চলুন চলুন।
চলুন, এই চলুন।
আচ্ছা চলুন দাদা, চলুন চলুন। নিন দাদা, খুলবেন তো? কি দরজা লাগিয়েছেন মশাই, এরকম গা তুললে তো চাপা পড়তাম।
না না, এটা আমাদের আগের ঘর তো, এখানে এরকম দরজা। এই তো এই তো এখানে মিটার, এই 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 এই।
দাদা মিটারের জায়গাটা একটু পরিষ্কার করতে পারেন না?
কি বলছেন নোংরা? বাংলা সিনেমা মানে এত পরিষ্কার হয় না যে আমার মেঝে পরিষ্কার। আপনি বলছেন নোংরা। আসুন।
নিন দাদা আপনার বিল।
ও দাদা,
হ্যাঁ আবার কি হলো?
না বলছি বিলটা কত একটু দেখে দিন না।
কই দেখি দাও দেখি। দাদা আপনার 2।
200 টাকা, এ তো আমি জানতাম আসবে আসবে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
না দাদা আপনার 2।
ও 2000 টাকা, 2000 টাকা আসার কথা তো নয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঘরে কাজ করেছি মনে হচ্ছে।
আরে পুরো কথাটা শুনুন তো, আপনার 2 লাখ টাকা বিল এসেছে।
কি বলছো 2 লাখ টাকা? ও বোনাস করেছে রে।
ও বাবা কি হলো, কি হলো বাবা, তোর কি হলো, কি হলো বাবা, কি হলো, কি হলো? ও মা, বাবার কি হয়েছে দেখো।
এ দেখো এ দেখো, তোমার কি হলো? এ চলো তো দাদাদের বাড়ি কি ঝামেলা হচ্ছে দেখে আসি।
হ্যাঁ চলো চলো দেখি।
বাবা তোমার কি হলো? ও মা দেখো বাবার কি হয়েছে, বাবা কি করছে? বাবা, ও বাবা, বাবা দেখো না বাবা কি হয়েছে।
এসব তোর আবার কি হয়েছে রে?
জানি না রে, ঘরে কি যেন কি হয়েছে, বুঝতে পারছি না।
বাবা, বাবা,
মালা ধর তো, মালা ধর, মালা ধর।
এই তো দাদা আমি জল নিয়ে যাচ্ছি।
এই তো বাবা ধরেছি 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 ধরেছি।
এ আমি আবার কি করলাম?
শালা 2 লাখ টাকা বাপের জন্য কোনো চোখে দেখেছিস? আমার বাপের জন্য 200 টাকা কোনো বিল আসে না, তুই বলতি 2 লাখ টাকা বিল এসছে, এটা কি সম্ভব বল ভাই?
আমার কি দোষ দাদা, আপনার মিটারে যা বিল এসেছে আমি সেটাই তো বললাম।
এমনিতেই আমার সারাদিন বাড়িতে কিছুই চলে না, হাত পাকার হাওয়া খেয়ে খেয়ে আমার হাতে কড়া পড়ে গেছে। এইতে কোনদিন দাদা 2 লাখ টাকা বিল আসে? আপনি একটা কিছু করুন।
মনে হয় দাদা আপনার মিটারটা খারাপ হয়ে গেছে, বুঝলেন তো?
কি মুশকিল, আমি কি করব?